নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। আজকের ভিডিওতে প্রতিটা পরতে পরতে বন্ধু উত্তেজনা। eastbengal সমর্থক টানা আটখানা ম্যাচ হারের দুঃখ সহ্য করেছে। শেষ পর্যন্ত শেষ চারখানা ম্যাচে eastbengal ক্লাব কিন্তু রীতিমতো অপরাজিত। তার থেকেও বড় কথা, বেশ কয়েকদিন ধরেই একটা কথা হয়ে যাচ্ছিল যে আগামী ট্রান্সফার উইন্ডোতে eastbengal ক্লাবে ক্লেটন সিলভার পরিবর্তে কে ফুটবলার আসতে চলেছেন। বন্ধু, বসুন্ধরা কর্তৃপক্ষ খুব স্পষ্ট ভাষায় সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে আগামী তিরিশে নভেম্বরের পর থেকে রবসন রবিনহো, ব্রাজিলিয়ান তারকা, যিনি কিনা বসুন্ধরাকে অনেক সাফল্য দিয়েছেন, সেই সাফল্যের কারিগর, তাকে তারা ছেড়ে দিচ্ছে। অর্থাৎ তিরিশে নভেম্বরের পর থেকে তিনি হয়ে চলেছেন একজন ফ্রি ফুটবলার। আমরা জানি যার প্রশিক্ষণে অনেকটা ভাবশিষ্যের মতো রবিনহো খেলে গেছেন। ঘটনাক্রমে সেই অস্কার ব্রুজো এই মুহূর্তে eastbengal ক্লাবের কোচ। আমরা আশা করেছিলাম যে অস্কার ব্রুজোর হাত ধরে আমরা শেষ পর্যন্ত রবসন রবিনহোর মতো এই ধ্বংসাত্মক গোল মেশিনটাকে ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে প্রথমবার দেখব। এগুলো আমাদের অনুমান, আমাদের জল্পনা কল্পনা ছিল। আমরা অনেক ইউটিউবাররা এটাকে নিয়ে অনেক রকম ভিডিও করে আপনাদের কাছে আশার প্রদীপ জ্বালিয়েছিলাম, কিন্তু বাস্তবে কি সেই প্রদীপের সলতে পাকানোর কাজটা আমরা সেভাবে শুরু করতে পারিনি। আজকের ভিডিওতে দায়িত্ব নিয়ে আপনাদের সে সম্পর্কেই অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো কথা বলে ভিডিওটা শেষ করব। দয়া করে বিন্দু মাত্র স্কিপ না করে ভিডিওটাকে পুরোটা শুনবেন, এই বিনম্র অনুরোধ একজন eastbengal সদস্য সমর্থক হিসাবে আমি আরেকটা eastbengal সমর্থক আপনি আপনার কাছে অনুরোধ করলাম। বন্ধু, আজ স্পষ্ট ভাষায় একটা কথা বলতে হয়, তার আগে একটা কথা তো বলতে হয়। eastbengal একটা বৃহত্তর পরিবার গঠনের যে স্বপ্ন, অনেক জ্বালা জল যন্ত্রণা সহ্য করে আমি তৈরি করার স্বপ্ন দেখছি। বন্ধু, আপনি আমার ভিডিওটা শুনছেন, আপনি কি একজন eastbengal সমর্থক? আমার চ্যানেলটিকে বা eastbengal এর এই চ্যানেলটিকে কেন বন্ধু এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি? করুন না বন্ধু, এর জন্য আপনার কোনো পয়সা কড়ি কিচ্ছু খরচ হয় না, আপনি কিচ্ছু হারাবেন না বন্ধু। উল্টে আপনার প্রাণের দল eastbengal সম্পর্কে এমন কিছু তথ্য পাবেন যেটা আপনার ভালো লাগবে। ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করে বৃহত্তর eastbengal পরিবার গঠনের স্বার্থে আপনাকে স্বাগত আমন্ত্রণ জানাই। শেষ পর্যন্ত রবসন রবিনহোকে eastbengal তার জালে ধরে নিল। কপাল পুড়ল ক্লেটন সিলভা, তার অবদান অস্বীকার করব না, অতটা অকৃতজ্ঞ eastbengal সমর্থকরা হয় না। আজকের পরে রবসন রবিনহোকে eastbengal ক্লাব নিজেদের ফুটবলার হিসাবে আনঅফিসিয়ালি, বেসরকারিভাবে অতি অবশ্যই দাবি করতে পারে। তবে হ্যাঁ, সরকারি হিসাবে রবসন রবিনহোকে eastbengal ক্লাব দাবি করতে গেলে তাদের কিন্তু বেশ খানিকটা সময় অপেক্ষা করতে হবে। অর্থাৎ জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে আমরা এর একটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট বা সরকারি ঘোষণা eastbengal ক্লাবের তরফ থেকে অতি অবশ্যই পাবো যে ব্রাজিলিয়ান রবসন রবিনহো বাংলাদেশের বসুন্ধরা কিংস ছেড়ে যোগ দিয়েছেন ভারতের লাল হলুদ শিবিরে। এবং হ্যাঁ, বহু যুদ্ধের সংগ্রামী নায়ক লালুর জার্সি গায়ে যিনি সর্বোচ্চ গোলদাতা হয়েছেন ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে, প্রত্যেকটা মরশুমে তিনি ধারাবাহিকভাবে তার মতন করে পারফরমেন্স করেছেন। বয়স বেড়েছে, তাকে এই মরশুমে eastbengal ক্লাবের নেওয়াটাই উচিত হয়নি। অ্যাকচুয়ালি বঞ্চিত ক্লেটন সিলভা, বঞ্চিত eastbengal. এরকম জবনিকা হওয়ার কিন্তু কথা ছিল না অন্তত ক্লেটন সিলভার বিদায়ের জন্য, তবুও হয়েছে। ঘটনা সময় বড় ভয়ঙ্কর। সময় যেভাবে যা কিছু নির্বাচন করেছে সেই তথ্য অনুযায়ী আজকে আপনাদের কাছে একজন ধারাভাষ্যকার হিসাবে একটা কথা আমাকে অতি অবশ্যই বলতে হচ্ছে, ক্লেটন সিলভাকে আমাদের বাই বাই জানাবার সময় এসেছে। আমরা সাদরে গ্রহণ করব, আমন্ত্রণ জানাবো। শীতের ঝরা পাতার শেষে তো বন্ধু নতুন তো পাতা গজায়। কে মনে রাখে বন্ধু শীতে কটা পাতা ঝরেছে? হ্যাঁ, আমরা মনে রাখবো ক্লেটন সিলভা নামক মহানায়ককে, যিনি লাল হলুদ জার্সি গায়ে অনেক স্বপ্ন পূরণ আমাদের করেছেন। সেই ক্লেটন সিলভার বিদায়কে আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে বর্ণনা করব। আমরা বরং স্বাগত জানাবো সেই নতুন ফুটবলার। ক্লেটন সিলভা ছিলেন একজন ব্রাজিলিয়ান, আসছে আরেকজন ব্রাজিলিয়ান, তিনি আর কেউ নন রবসন রবিনহো। তার পরিসংখ্যান আমি দেব না বন্ধু, পরিসংখ্যান আপনাদের ঠোঁটস্থ, আপনাদের মুখস্থ। বাংলাদেশ প্রিমিয়ার লিগে তিনি যে কাজটা করেছেন, এই অস্কার ব্রুজো যিনি আজকের eastbengal ক্লাবের কোচ, তৎকালীন বসুন্ধরা কিংসের হয়ে তিনি এই রবসন রবিনহোর হাত ধরে যে স্বপ্নের মায়াজাল বুনেছিলেন, একের পর এক ট্রফি ঢুকেছিল বসুন্ধরা কিংসের হাতে। বসুন্ধরা কিংস কাউকে ছেড়ে কথা বলেনি। এফসির মঞ্চে শক্তিশালী মোহনবাগানকেও তারা পরাস্ত করেছিল। এবং আরেকটা কথাও বলতে হয়, এবারের এফসি কাপে তারা আবারও যোগ্যতা অর্জন করেছিল, eastbengal ক্লাবেরই কাছে বিধ্বস্ত হয়েছে চার শূন্য গোলে। হ্যাঁ বন্ধু, সেখানে কোনো রবসন রবিনহো ছিল না, সেখানে ছিল না আজকের এই ক্লেটন সিলভা। সব মিলিয়ে ঝুলিয়ে আজকের ভিডিওর যে মূল প্রতিপাদ্য বিষয় বন্ধু, সেটা একটা কথাই, শেষ পর্যন্ত eastbengal ক্লাবকে এগোতে হবে। প্রতিষ্ঠান চিরন্তন, ব্যক্তি চিরন্তন নয়, সেটা আমরা সবাই জানি। আজকের দিনে দাঁড়িয়ে ক্লেটন সিলভার বিদায়ের দিনে শেষ লগ্নে আমরা তাকে লাল হলুদ অভিবাদন জানাবো, কিন্তু একই সঙ্গে রেড কার্পেট পেতে দেবো। রেড কার্পেট কেন বন্ধু? রেড এবং ইয়েলো কার্পেট, বা অনেকে বলে থাকেন Golden, red golden, red golden কি eastbengal এ আদৌ কালার, এটাকে নিয়ে কিন্তু বিতর্ক অতি অবশ্যই হতে পারে। বিতর্কের শেষে লাল হলুদ কার্পেট পেতে দিয়ে স্বাগত জানাবো বাংলাদেশ প্রিমিয়ার লিগ কাঁপিয়ে যে ব্রাজিলিয়ান সদ্য সদ্য পা দিচ্ছেন eastbengal তাঁবুতে। অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের বিষয় আমি এর আগেও বলেছি, আরো একবারও বলছি, আমার সত্যতা যাচাই করতে গেলে আপনাদেরকে বন্ধু একটু সময় দিতে হবে। অনেকটা সত্যজিৎ সে আগন্তুকের মতো সময় দিন, মানুষ চিনুন, মানুষ বুঝুন। ধন্যবাদ। সময় দিন।